মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিক্স জেনারেশনের লেপটপ। এটা হচ্ছে Lenovo IdeaPad one one zero এই মডেলটি। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Dell three one nine zero এই প্রোডাক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SkyView Technology পক্ষ থেকে আমি ফাহিম আহমেদ সবাইকে আজকে নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনার জন্য যে ল্যাপটপটি নিয়ে আসছি এটা হচ্ছে Lenovo IdeaPad one one zero এই মডেলটি। এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel core i three six generation. এটা সিক্স জেনারেশন you সিরিজের একটি ল্যাপটপ। এটাতে আপনি টু পয়েন্ট জিরো গিগাহার্টজ পেয়ে যাবেন। প্রসেসর খুব ফাস্ট স্পিড পেয়ে যাবেন। যারা কিনা চব্বিশ ঘন্টা রাফ ইউজ করেন অফিসে কিংবা প্রেজেন্টেশনের জন্য, অফিসের কাজের জন্য, ডাটা এন্ট্রির জন্য, তাদের জন্য কিন্তু খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনি প্রসেসর বেস ভালো একটা ভালো স্পিড পেয়ে যাবেন এবং ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। র্যাম কিন্তু এক্সটেন্ডেবল। এবং যাদের কিনা খুব বেশি storage প্রয়োজন এবং বেশি স্টোরেজের ল্যাপটপ যারা খুঁজতেছেন, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, যেটা কিনা আপনার এক হাজার জিবি storage পেয়ে যাচ্ছেন, হিউজ একটা storage. সো খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। এবং যারা কিনা চব্বিশ ঘন্টা আপনার ইন্টারনেট ব্রাউজিং করেন, ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য কিন্তু এগুলো বেস্ট অপশন হতে পারে। চোদ্দো ইঞ্চি ডিসপ্লের এই মডেলটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়, খুবই রিজনেবল প্রাইসে। এই মডেলটির প্রাইসটি কিন্তু আপনি core i three six generation laptop কিনতে গেলে আপনাদের বাজেট করতে হয় মূলত সতেরো হাজার টাকা, আঠারো আঠারো হাজার টাকা, প্রায় বিশ হাজার টাকার মতো পড়ে যায়। কিন্তু আমাদের কাছে এইবার অফার প্রাইসে, ডিসকাউন্টেড প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এটাতে খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং ইউএস লেআউট কিবোর্ড আপনি পোর্ট পেয়ে যাচ্ছেন, সকল প্রয়োজনীয় পোর্টগুলোও পেয়ে যাচ্ছেন। এদিক দিয়ে আপনি হচ্ছে এখানে ইথারনেট পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, U S B two point zero, U S B three point zero পোর্টগুলো পেয়ে যাচ্ছেন। সো খুবই ইউজেবল এবং ক্যারিয়েবল প্রোডাক্ট। গ্রাফিক্স থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, সারাদিন ইন্টারনেট ব্রাউজিং যারা করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট হতে পারে। সো ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট রয়েছে খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের চলছে। এটা হচ্ছে Dell three one nine zero, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আমাদের আগের ভিডিওতে দেখতে পারবেন এই প্রোডাক্টগুলো দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Dell three one nine zero standard. এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেলের সেলেরন প্রসেসর। এটাতে আপনি ফোর জিবি ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। ওয়ান এইটটি ডিগ্রি রোটেট করা যায়, খুবই কমফোর্ট একটা ক্যারিয়েবল একটা প্রোডাক্ট। যারা কিনা অফিসের কাজ করেন এবং প্রেজেন্টেশন দিতে এই প্রোডাক্টগুলো বেস্ট হতে পারে। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনি কিন্তু চাইলে দেখে শুনে আপনি আমাদের শপে এসে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের এখানে স্টক রয়েছে অনেকগুলো প্রোডাক্ট। সো ভিউয়ার্স, বেস্ট ডিলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে হলে চলে আসবেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza, level two, দুইশো এক নম্বর শপ। সো SkyView Technology তে চলে আসবেন। আমাদের নিউ আউটলেটে। এবং যারা কিনা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, ঢাকার বাইরে থেকে যারা আছেন, সারা বাংলাদেশে কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে চব্বিশ ঘন্টা। আপনি কিন্তু চাইলেই অনলাইনে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অথবা আমাদের মেসেঞ্জারে নক দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে বেস্ট ডিলে প্রোডাক্ট পারচেস করতে হলে চলে আসবেন আমাদের নিউ আউটলেটে। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। আমাদের কাছে অনেকগুলো মডেল, এইচপি, লেনোভো, ডেল, অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যেই কোনো প্রোডাক্ট প্রয়োজন আমাদেরকে নক করবেন, অথবা আমাদের এই লোকেশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু হটলাইন কল নাম্বারে আপনি নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনি যে কোনো প্রোডাক্টের কনফিগারেশন ডিটেলস জানতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে বেস্ট ডিলে ইনশাল্লাহ বেস্ট কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।